إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق. قال رسول الله صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم. মহারাজপুর দাখিল মাদ্রাসা কর্তৃক আয়োজিত দাখিল পরীক্ষার্থী দু হাজার পঁচিশ ব্যাচের বিদায় অনুষ্ঠানের মঞ্চ উপবিষ্ট সম্মানিত সভাপতি, সম্মানিত সুপারিনটেন্ডেন্ট, সম্মানিত শিক্ষক মন্ডলী ও অভিভাবক বৃন্দ, সামনে উপস্থিত শ্রদ্ধেয় এবং ভালোবাসার ভাই বোন বন্ধুরা, সকলের প্রতি আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। যেতে হবে বহু দূর, তাই ছেঁড়ায় বাঁধন, বিরহ ব্যথাতুর মনে বয়েছে হাসি আর কাঁদন। আজ ছেড়ে চলেছে সকল মায়া সুশাসন, সম্মুখে দাঁড়িয়েছে দিতে তাই বিদায়ী ভাষণ। ছোটবেলা থেকে বড় ভাই বোনদের মুখে শুনে এসেছিলাম, যেতে নাহি দিব হায়, তবু যেতে দিতে হয়, তবু চলে যায়। একদিন বিদায়ের মঞ্চে দাঁড়িয়ে নিজেকে এই কথাটা শুনতে হবে তা কখনো ফিল করিনি। আজ এই কথাটি শুনে কান্নার ঢেউ যেন নিজেকে অদূরে তলিয়ে নিয়ে যাচ্ছে, বুকের মধ্যে যেন হারিয়ে ফেলার ভাবনায় ডুবে যাচ্ছে অতলে। কিন্তু কথায় আছে, time and tide wait for none. সময় ও স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। অতি দুঃখ ভয়াক্রান্ত মন নিয়ে বলতে হচ্ছে আজ আমাদের বিদায় অনুষ্ঠান। বিদায়ের বেদনায় জলে ভেজা চোখ, দৃষ্টিতে তবু তুমি চেয়ে থাকি অপলক। হে সুনামধন্য বিদ্যাপীঠ, তুমি কত সুন্দর বা দৃষ্টিনন্দন জানি না, তবে তোমার সুখ্যাতি অঞ্চলব্যাপী। তোমার মতো সুনামধন্য একটি প্রতিষ্ঠানে শিক্ষা গ্রহণের সুযোগ পেয়ে সত্যি আমি গর্বিত। তোমার যে মনোরম পরিবেশে অবস্থান, কোমলমতি পাঠদান, তা আমার অন্তরে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। সম্মানিত শিক্ষক মণ্ডলী, জানার ব্যাপারে আপনারা ছিলেন মহিরুহ বৃক্ষ, শেখানোর ক্ষেত্রে ছিল অমায়িকতার প্রকাশ। সদ্য ডিম থেকে বাচ্চা বের হলে যেমন মা পাখিটা মুখে খাবার তুলে দেয় উঠতে না শেখা পর্যন্ত, আপনারা ঠিক তেমন করে আমাদের শিক্ষা দেওয়ার চেষ্টা করেছেন। আপনাদের এই মাতৃসুলভ আচরণ মনে থাকবে চিরকাল। একজন জন্মদাতা পিতা তার নিজের হাত দিয়ে সন্তানদের পথ চলতে শেখায়, সেই হাঁটতে শেখানো হাতটা আপনাদের কাছে এসে ছেড়ে দেয় নিশ্চিন্তে। এর চাইতে বড় কোনো অভিভাবক থাকতে পারে কি? যদিও আমাদের আজকের এই বিদায় শুধুমাত্র স্থান পরিবর্তনের, কেননা মন থেকে আপনাদের বিদায় দেওয়া হয়তো কোনো দিনও সম্ভব নয়। তবে আজকের পর থেকে ক্লাসরুমে বসে আপনাদের একটি প্রশ্ন করার সুযোগ আর কখনো হবে না। মনে হাজারো প্রশ্ন, অভিমান, আনন্দ নিয়ে আর হয়তো আপনাদের সামনে দাঁড়াতে পারবো না। প্রিয় শিক্ষক মণ্ডলী, আপনাদের ভালোবাসা বা নৈতিক শিক্ষাই আমাদের নির্ভীক করে তোলে। তারপরেও আমরা অনেক সময় আপনাদের মূল্য বুঝি না, না বুঝে অনেক সময় অনেক বেয়াদবি করে ফেলি। শেখার ক্ষেত্রে থাকে অনীহা। আপনারা সামান্যতম কষ্ট না নিয়ে তবুও আমাদের আলোর পথের পথিক বানানোর জন্য আপ্রাণ চেষ্টা করেন। বিদায় ক্ষণে আমাদের পুরোনো দিনের সকল ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এটাই আমাদের কামনা। আমরা কোনো দিন আপনাদের ভুলবো না। স্নেহের ছোট ভাই ও বোনেরা, তোমাদেরকে কতটুকু কি দিতে পেরেছি জানি না, তবে তোমাদের থেকে পেয়েছি শ্রদ্ধার্ঘ সাজ, সেগুলি কেবলই মনে পড়ছে আজ। চলার পথে দীর্ঘ পথ চলা যখন, তখন তো ছোটখাটো ভুল ত্রুটি বিভেদ থাকতেই পারে। আজ সকল ভেদাভেদ ভুলে গিয়ে তোমাদের নিকট ক্ষমার হাত বাড়িয়ে দিলাম, আর তোমাদেরকেও ক্ষমা করে দিলাম। এই সময় এসে তোমাদের জন্য থাকলো অফুরন্ত ভালোবাসা ও শুভকামনা। তোমরাও আমাদের সফলতার জন্য দোয়া রাখবে। প্রিয় সহপাঠী, কি কথা বলিব আজ তোমাদের তরে, পুরনো অনেক স্মৃতি কেবলই মনে পড়ে। কে যে কোথা থেকে এসে তো প্রিয় হয়ে উঠেছিলাম তা আজ মনে নেই। শুধু মনে আছে অসংখ্য স্মৃতি ঘেরা মুহূর্ত, সেগুলি কেবলই চোখের সামনে ভেসে উঠছে আজ। কবে যে কখন হয়েছিল আপন আজ আর মনে নাই, তবে কেন যেন হচ্ছে মনে দেহ থেকে প্রাণটাকে দিয়ে দিচ্ছি বিদায়। প্রিয় সহপাঠী, দশটি বছর আগে একদিন যেই পথ দিয়ে প্রতিষ্ঠানে এসে একত্রিত হয়েছিলাম, আজ আবার সেই পথ দিয়ে সবাইকে ফিরে যেতে হবে তা কোনোদিনও অনুভব করিনি। ছোটবেলায় মাদ্রাসায় না আসার জন্য কত বাহানা খুঁজতাম, কিন্তু ক্লাস এইট নাইন ওঠার পর এমনটা ভাবতে লাগলাম এই সুন্দর সময়টা যেন কখনো না ফুরায়। মাদ্রাসা থেকে বাড়ি ফেরার পথে ফুরিয়ে যেত আমাদের রাস্তা, কিন্তু ফুরাতো না আমাদের গল্প। সাক্ষী থাকবে লাস্ট বেঞ্চ, সাক্ষী থাকবে রাস্তা, সাক্ষী থাকবে কোনায় পড়ে থাকা ধুলো জমা সেই হাজিরা খাতাটাও, যে খাতায় লেখা ছিল দশটি বছরের মায়াজালে আবদ্ধ কিছু মানুষের নাম। হয়তো আজ এই আঙিনায় আমাদের পদচারণার শব্দ স্তব্ধ হয়ে যাবে, হয়তো নতুন কোনো পদচারণায় এই আঙিনা তার প্রাণ ফিরে পাবে, কিন্তু আমাদের প্রাণের এই বিদ্যালয়ে আজ জীবন রয়ে যাবে আমাদের স্মৃতিচিহ্ন। সম্মানিত সভাপতি, সম্মানিত সুপারিনটেন্ডেন্ট, শিক্ষক মণ্ডলী ও অভিভাবকবৃন্দ, অনুষ্ঠানে উপস্থিত সকল শুভাকাঙ্ক্ষীদের কাছে আমাদের একান্তই চাওয়া, আপনারা আমাদের জন্য প্রাণ খুলে দোয়া করবেন, আমরা যেন সফলতার সাথে আমাদের লক্ষ্যের এভারেস্ট জয় করতে পারি, আমরা যেন পৃথিবীর আলোকিত মানুষ হতে পারি, পরিবারের সম্মুখ সমুজ্জ্বল করতে পারি, সর্বোপরি দেশ ও দশের সহযোগিতায় নিজেকে নিয়োজিত রাখতে পারি। পরিশেষে সকলের প্রতি রইল আমার বিদায়ী সালাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।